আসসালামু আলাইকুম, তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে এসেছি। এটা হলো একদম নতুন, এটা অনেক পুরনো দিনের কাজ, তাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা হচ্ছে মুড়ি ভাজা। এই দেখো, এগুলো এখন মুড়ি ভাজার কাজে লাগবে। এই যে একটা জিনিস, এটার নাম জানি না, এটা হচ্ছে ঝাঁঝর, এটা হচ্ছে ছোট ঝাঁঝর, আর এটা হচ্ছে বড় ঝাঁঝর। এগুলো দিয়ে এখন মুড়ি ভাজা হবে। আমি আগেও একবার দেখেছি, সেটা হচ্ছে নানুর হাতে, আর এখন হচ্ছে শাশুড়ি আম্মু ভাজবে সেটা। আর এটাও কাজে লাগবে, মানে এখানে যতগুলো আছে সবই কাজে লাগবে। আমি কোনোটার নামই জানি না, শুধু আমি এটার নামই জানি যে এটা ঝাঁঝর। আর এটা হচ্ছে কলা, মানে কলার পাতার মোটা একটা ডাঁটি, যাই হোক আমি আসলে নামটা বলতে পারবো না। আর এখানে হচ্ছে মুড়ি ভাজার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখন প্রথমে হচ্ছে আগুন জ্বালিয়ে এটা অনেক গরম করে চাউল দিচ্ছে। এটা মুড়ির চাল, মুড়ির চাল মানে আমাদের নিজেরই সিদ্ধ করে ভাঙিয়ে নিয়ে আসছে আম্মু, মানে মুড়ি ভাজার জন্য। অনেক গরম হয়েছে, অনেক। এখন এটা দিয়ে ভাজতে থাকবে, ভাজতে থাকবে, অনেক সময় নিয়ে ভাজবে। আর এখানে হচ্ছে এই বড় মানে কলসির মধ্যে পাতিলটার মধ্যে হচ্ছে বালি দিবে। আর হাতে ভাজা মুড়ি অনেক মজা লাগে। আমি এমনি বেশি মুড়ি খাই না, তারপরে এই মুড়িগুলো একটু বেশি মজা লাগে তাই খাই। এখানে অনেক সময় নিয়ে এটা হচ্ছে ই করছে, মানে নেড়েই যাচ্ছে, নেড়েই যাচ্ছে। এটা নাকি একটা থামা যায় না, এটা নাকি একটা মানে নির্দিষ্ট সময় এসে থামলে একটু একটু পানি দিতে হয়। এটা হচ্ছে লবণ পানি। আর এখানে লেবু পাতা দিয়ে একসঙ্গে রেখেছিল। এটা হচ্ছে বালু, এই খড়ি দিয়ে হচ্ছে বালু মাঝে মাঝে দেখতে হয়। আমি ছোটোবেলায় দেখে বুঝি নাই, কিন্তু আমার মানে অনেক হাসি পায় যে কত কিছু করে হচ্ছে মুড়ি বানাতে হয়, মুড়ি হয়। তো এখানে বালুর মধ্যে এই চালটা দিয়ে হচ্ছে দিয়ে দিবে। তারপর হচ্ছে এই যে মুড়ি হয়ে গেছে, কত বড় হয়েছে, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দেখতে মুড়িগুলো, আর খেতে অনেক সুস্বাদু হয়েছে। আর এখন হচ্ছে আমার ননদ হচ্ছে এই মুড়িগুলো চালছে, যতগুলো বালি থাকবে এটা ঝরে পড়ার জন্য। মানে আমি সব কিছুই নতুন নতুন দেখছি আর মানে শিখছি। হয়তো আমি জানি না যে এটা কোনোদিন ভাজতে পারবো কি পারবো না, তো ভাবলাম যে আমি ভাজতে পারি আর না পারি, আমার শাশুড়ির হাতের জিনিসগুলো তোমাদের দেখাই। অনেক বড় এক পাতিল মুড়ি ভেজেছে। এই যে আরও চাউল আছে, এটা ভাজবে। তো যার যার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের বাড়ি এসে মুড়ি খেয়েও আমাদের পাশে থাকো।